আবারও সেই রিয়াদেই রক্ষা। বিপদের মুখে আবারও সেই রিয়াদেই জয়ের মুখ দেখল বাংলাদেশ। বাকিদের ব্যর্থতায় আবারও সেই রিয়াদকেই জেতাতে হয়েছে ম্যাচ। হাতে ছিল 2 উইকেট, জয়ের জন্য প্রয়োজন 12 রান। তবুও রিয়াদ বীরত্বে আরও একটি ঐতিহাসিক জয় পেল টাইগাররা। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে তারা হারিয়েছে 2 উইকেটে। শ্রীলঙ্কার দেয়া 125 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো ছিল না বাংলাদেশের। ইনিংসের তৃতীয় বলে প্রথম উইকেট হারায় তারা। ধনঞ্জয় ডি সিলভার বলে মিড অনে সহজ ক্যাচ দিয়ে 2 বলে 0 রানে ফেরেন সৌম্য সরকার। বেশিক্ষণ উইকেটে থাকতে পারেননি আরেক ওপেনার তানজিদ হাসান তামিম। এবার নুয়ান থুসারার বলে ড্রাইভ করতে গিয়ে বোল্ড হয়ে সাজঘরে ফেরত যান 6 বলে 3 রান করে। দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়া বাংলাদেশকে টেনে তোলার চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত ও লিটন দাস। দুজন সিঙ্গেলস নিয়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন, কিন্তু হুট করেই ঘটে ছন্দপতন। নুয়ান থুসারার বলে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন লিটন। পাওয়ার প্লেতে শ্রীলঙ্কার ঠিক বিপরীত অবস্থা হয় বাংলাদেশের। বাউন্ডারি আসে স্রেফ দুটি। 3 উইকেটে বাংলাদেশ করে 34 রান। তবে এরপরই দলের হাল ধরেন দুই ব্যাটার লিটন দাস এবং তাওহিদ হৃদয়। আগ্রাসী ভঙ্গিতে ব্যাট করতে থাকেন হৃদয়, তাকে সঙ্গ দিতে থাকেন লিটন দাস। তারা দুজনে মিলে গড়েন 63 রানের এক দারুণ জুটি, যেটি মূলত এই ম্যাচে জয়ের ভিত গড়ে দেয় বাংলাদেশের জন্য। তবে দলীয় 91 থেকে 99 রানের মধ্যে দুই সেট ব্যাটার হৃদয় এবং লিটনকে হারালে খানিকটা চাপে পড়ে বাংলাদেশ। এদিনও ব্যর্থ ছিলেন সাকিব, খেলেন মাত্র 8 রানের এক ইনিংস। তরুণ ব্যাটার রিশাদও তেমন কিছুই করতে পারেননি, কিন্তু শেষটা বেশ ভালোভাবেই সামাল দেন অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ, যার ফলে 3 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। রিয়াদ অপরাজিত থাকেন 16 রানে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 40 রান করেন হৃদয়। এছাড়াও লিটন খেলেন 36 রানের ইনিংস। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে তাসকিন মুস্তাফিজ এবং রিশাদের বোলিং তোপে মাত্র 124 রানে গুটিয়ে যায় লঙ্কানদের ইনিংস। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ 46 রান করেন ওপেনার পাথুম নিশাঙ্কা। দর্শক, এত কিছুর পরও রিয়াদকে কেন দেরিতে নামায় হাথুরে? দেরিতে নামানোয় তো রীতিমতো হারতে বসেছিলাম। কমেন্টে জানিয়ে দিন এ নিয়ে আপনার মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।